কখনো কার্বলিক এসিড দিও না, সাপের ক্ষতি হয়, মানুষ মরে যায়, তারপর আমরা ফোন করছি, কি লাভ? এই সাপগুলো খুব ভয়ঙ্কর সাপ, কারণ এই সাপগুলো কামড়ালে পরে সব বিষ ঢেল দেয়।
দাদা পা দিখাই না।
এটাকে এটা হচ্ছে স্পেকটিক্যাল cobra, অর্থাৎ গোখরো খরিস এটাকে বলা হচ্ছে। দিদিমা হাতে লাঠি রয়েছে তো, ধরতে পারছো না? হ্যাঁ হ্যাঁ
দিদিমা দিদিমা যাবার টাইম গায়ে আগে ছেড়ে দাও ফার্স্ট।
না, নিচেতেই আছে, ঢাকা দিয়ে দিলাম আমি ওকে, ঢুকে ছিল ওখান থেকে নিয়ে।
হ্যাঁ, মানে এখানে এখানে গর্ত, তাই তো?
ফ্ল্যাট আছে, ও মত বার করতে না, উপরেই আছে।
দেখি দেখি,
হুম।
বার করি বার করি তারপর সবাই ছবি তুলবে। হ্যাঁ, আর যদি ভিডিও দেখার ইচ্ছা হয় তো snake saver boy সার্চ করবে, সেখানে সব ভিডিও দেওয়া হয়। আমরা বেরোবো, এখনই বেরোবো। একজনকে সাপে কামড়েছে, পরে বলতেও পারি, তো সাপ কামড়ালে ফোন করবে। সাপ কামড়ানোর পরে মরে যাওয়ার পর ফোন করে কোনো লাভ হবে না, কোনো লাভ নেই। কারণ ট্রিটমেন্ট করার আগে যতটা হোক আমি কিছু হেল্প করতে পারবো, কারণ এখন এই নিয়ে পড়াশোনা করছি, রিসার্চ করছি, সবকিছু করছি। তো চলুন বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত মঙ্গলপুর গ্রামে, দুর্গাপুর মধ্যেই পড়ছে। তো আপাতত আছি আমরা আশিস বিশ্বাসের বাড়িতে। তো একটা সাপ বের হয়েছে, খুব সকাল সকাল সাপ বের হয়ে গেছে। তো আমরা সাপের রেস্কিউ করে নেবো, কারণ দেরি করবো না। আর একটা সাপের কল আছে, সেটা গিয়ে রেস্কিউ করতে হবে। তো একটু পরে দেখাবো সাপটা কোথায় রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে স্পেকটিক্যাল cobra, অর্থাৎ গোখরো খরিস এটাকে বলা হচ্ছে। হচ্ছে দেখুন কতটা এগ্রেসিভ রয়েছে সাপটা। তো ভয়ের কিছু কারণ নেই। আস্তে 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 ঢুকে যাচ্ছিল সাপটা। তো আমরা রেস্কিউ করে নিয়েছি। তো পুরো এগ্রেসিভ রয়েছে। এই সাপগুলো খুব ভয়ঙ্কর সাপ, জানো তো? কারণ এই সাপগুলো কামড়ালে পরে সব বিষ ঢেল দেয়, এরা বোঝে না। বড় বড় খড়ির সাপটা কি করে কন্ট্রোল করে, সবসময় বিষ না ঢালতে পারে। তো দেখতে পাচ্ছেন কতটা এগ্রেসিভ রয়েছে সাপটা।
Thank you, thank you.
ও দেখো, এগুলো খুব বেশি এগ্রেসিভ হয়, খুব বেশি এগ্রেসিভ হয়। গোখরো ভালো নাম। আমাদের এলাকায় দুটো খড়ি দেখতে পাওয়া যায়, একটা কেউটে, একটা গোখরো। দেখো মাথার উপর কেমন চিহ্ন আছে দেখতে পাচ্ছ? গরু খুঁড়ের মতো বা চশমা ডাটির মতো। আর একটা হয় গোল মতো পদ্ম খড়িস। তো আর একটা কথা বলি, আহ কালকে একজনকে সাপে কামড়েছে, মারা গেছে অলরেডি। তো বলবো যে সাপে যদি কখনো কামড়ায় ভুলবশত, তো অবশ্যই আমাকে ফোন করবে। তবে হ্যাঁ, আমার জন্য বসে থাকবে না, মানসা হাসপাতাল যাবে। এটা আহার করেছে, আহার, হ্যাঁ আহার করেছে। দিদিও দেখো, একটা খড়ির সাপ কিন্তু তার শরীরে এক তৃতীয়াংশ উঠে যায় কিন্তু। দেখো দেখতে কত উঠছে দেখো। এখন দেখো বর্ষাকাল আসছে, তো সাপ বেশি বের হবে, সাবধান থাকবে কিন্তু।
ও দাদা, পা দিখাই না।
এটাকে খরিস সাপ বলে, খরিস সাপ।
কি করিস?
কি করিস এটা? তেঁতুলি করিস না দুতুলি করিস না কি? আমাদের যেটা
এটাকে এবার তোমরা যা নাম দেবে, আমি নাম দিয়েছি গোখরো, এবার তোমরা যা নাম দিতে পারো।
আমি নাম নেই
সাপের কিন্তু চোখ নেই, এই চোখটা দেখো স্থির বস্তুকে দেখতে পায় না, আমি মুভমেন্ট করবো তখন দেখবে। এটা কানে শুনতে পায় না, এই আওয়াজটাকে ফিল করে, কম্পন।
দেখো দেখো দেখো
ওদের ওদের নাক নেই, ওরা গন্ধ পায় না, তাই কাবলে সিট দেবে না, কখনো কাবলে সিট দিও না, সাপের ক্ষতি হয়।
না, আর বলি দিবে না, ওদের খুব
তো চলুন বন্ধু, আমরা প্যাক করে নেবো।
দাঁড়াইলে কামড়াইতে পারে
হ্যাঁ, সামনে গেলে কামড়াবে, সামনে গেলেই কামড়াবে।
আয় ভাই, আর ভিতরে
না, মুভমেন্ট করছে ভাই।
নটে।
না না না,
কি নেবে? এটা কাদের ঘরের সম্পত্তি?
এটা আমাদের সবার সম্পদ,
তাহলে আজকে আমি নিয়ে চললাম, তাহলে এটা নিয়ে,
এটা আমাদের সবার সম্পদ।
তাহলে এটা আমরা ডিবার মধ্যে বন্দি করে নেবো।
আজকের দিনে দিলে এইগুলো টিভিতে দেখি, কিন্তু আজ একবারেই দেখলো।
হ্যাঁ লেট লেট। আবার এর এর ভিতরে ও কিছু করতে পারবে না,
দেখো এর ভেতর থেকে কামড়াতে পারবে না কখনো, কারণ এটা প্লাস্টিক।
প্লাস্টিক ছেদ করতে পারে না,
এর হ্যাঁ, এর দাঁত খুব ছোট, এটা কখনোই ছেদ করতে পারবে না, ঠিক আছে?
এইটা জানা উচিত।
আর এটা ফুটো করা আছে অক্সিজেন পার করার জন্য, কারণ এদেরও অক্সিজেন দরকার পড়ে।
না না না, এটাই প্লাস্টিক তোকে ইয়ে করতে পারবে না।
না, কখনোই পারবে না।
তো এটা কি কি জিনিসটা ইয়ে করতে পারে না,
হ্যাঁ, সব দেখে নেওয়া হয়ে গেল।
দেখো মোটামুটি কাপড়, সব কাপড়ই ভেদ করতে পারবে, এইসব মানে প্লাস্টিক বাদ দিয়ে এমনি কাপড় টাপড় ভেদ করে দেবে। আমাকে যদি এই এমনি জামা কাপড়ের ভেতর ভেদ করতে পারবে। তো যাই হোক, এটা হচ্ছে খড়ির সাপ, এটার মধ্যে নার্ভ বিষ থাকে, অর্থাৎ নিউরোটক্সিন। এই যা এইসব যখনই কামড়ায় কি হয়, আমাদের প্যারালাইসিস হয়ে যায়, আমার নার্ভকে পুরো ভেঙে দেয়। তাই জন্য যখন এই সাপ কামড়ে সরাসরি হাসপাতাল যাবে, ওঝা গুণি ঝাড়ফুঁক কাটাকাটি বান্দাবান্দি কিছু করতে যাবে না, সময় নষ্ট একদম করবে না, কারণ সাপের কামড়ে মেন জিনিস হচ্ছে সময়। সময় শেষ করবে, মৃত্যুর দিকে এগিয়ে যাবে। সময়টাকে হাতে রাখবে, হাসপাতাল যাবে।
টাটা
আপাতত এক থেকে দেড় ঘন্টা টাইম থাকে সাপ কামড়ালে। তবে হ্যাঁ, নিজস্ব ইমিউনিটি পাওয়ার যদি হাই থাকে তো টাইম পাওয়া যায়, ভয় বা নার্ভাস বেশি হবে না, আতঙ্কিত হবে না। কারণ অনেক সময় এই সাপ সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ফলস বাইট করে। ফলস বাইট মানে কি বলতো, মানে বিষ ঢালে না, তাহলে কপাল ভালো থাকে তাহলে এমনি বেঁচে যাবে।
সময় পায়।
তাই জন্য বলবো ভয় পাবে না। তাই কি বলতো, স্ট্রোক অনেক সময় ভয় স্ট্রোকে মানুষ মারা যায়। মানুষ জানলো কি যে হ্যাঁ সাপে কামড়ে দিয়েছে,
তোমরা কি করবে?
এটা নিয়ে গিয়ে আমার জঙ্গল ছেড়ে দিই। আমার কাজ হচ্ছে মানুষকে সাপ থেকে বাঁচানো আর সাপকে মানুষ থেকে বাঁচানো। তো চলুন বন্ধুগণ, আপাতত শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে সাপ নামে ডাকার জন্য।
তোমাকেও ধন্যবাদ।
thank you, thank you.
অবশ্যই thank you, thank you, কোনো ব্যাপার না। হ্যাঁ, তো যাই হোক, বলবো যে সাবধান থেকে সতর্ক থাকবে, বর্ষাকাল আসছে, সাপ বেশি বের হবে। তো চলুন বেরিয়ে নিচ্ছি, আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, সেভ বেঙ্গল।